Hello guys, good morning. সকাল 12টা বাজে, 12:30 বাজে, আমি গুড মর্নিং কইতাছি। কারণ রইছে কালকে রাত্রে এডিট করতে করতে প্রায় রাত্রে 3টা বাজে গেছে গা। এত রাত্র হইছে, এবার আবার ঘুমাইতেছে না, কারেন্ট আপ ডাউন করতেছিল, তাহলে কিতা করুম আর। তো ওখানে উঠে সব ব্লগটা ওপেন করছি। ডেলি vlog তো আমার দেওয়ান লাগতেছে তোমরা লিগা, তোমরা ভালো একটা সাপোর্ট দিতেছো আমারে। তো তারা ওখানে কিতা করতেছে বাড়ির তারা, চলো দেখি। মা দিয়ে দিয়ে ওখানে এত টাইমে চা পোয়াইছে, আবার রুটি করছে। কি কারণে জানো? তারা আজকে একাদশী, তার লিগে রুটি আর চা করতেছে।
না।
আর আমার মা আসবো, ইয়ে করবো।
কিতা কম আর করার মতন নাই।
কিতা একটা আম কাইটটা লইছি, আম খামো ওখানে। এটা সেদিনকার কাছে থেকে পারছিলাম যে এটি তো রইছে না, তো তার লিগে খাইতেছি আর কি। সেরা লাগতেছে আমরা খাই, মানে এত টকও না, এত মিষ্টিও না, নর্মাল। এলাকা লবণ টবণ দেওয়া লাগতেছে না, ডাইরেক্ট খাওয়ান দিতেছে। ভালোই। কার কার আম প্রিয় জানাইও আমারে। গরমের লিগে সেরা একটা জুস বানামু। কি জুস চলো, তিনটে তিনটা গ্লাস লয়ে লইছি আমি, দিদি, মা খাওয়াই না, আর কেউ নাই। তো ওই প্রথম গ্লাসে ফুল করে জল লয়ে লইছি, তারপরে দিতাছি বিট লবণ। বিট লবণ সবটার ভিতরে দিয়ে দিতেছি, গুলে সেটা বিট লবণটা দিলে ঠিক হয়, এমনি লবণের থেকে। ভালো করে সেটা গুলে লইতেছি তিনোটা গ্লাসে, নাহলে তো লবণটা গুলতো না না। তো তারপরে একটা জিনিস দিতেছি, তোমরা যদি জানতে চাও এটা কি জিনিস, তাহলে আমার কমেন্ট বক্সে আমার কইও, তাহলে আমি এটা লইয়ে এসে একটা ভিডিও বানাই এসে তোমরা দেখামু এটা কি জিনিস। এটা অনেক স্বাদ আছে, তোমরা অনেক কিছু খাইতে পারবা। এটা দিয়ে এসে ঠান্ডা করে সেটা মানে শরবত খাইতে পারবা, আবার আরেকটা জিনিসও খাইতে পারবা। কমেন্ট করো, তাহলে আমি এটা লইয়ে এসে আর একটা ভিডিও বানাবো। এদিকে মারে দিয়ে লাইছি, তো তারপর আমরা তো বরফ দেওয়া লাগবো, মারটা তো বরফ দিতাম না, মা এত ঠান্ডা খাইতে পারে না, তো এর লিগে আমরা লিগে বরফ লমু। তো ফ্রিজে যাই সেটা বরফ লয়ে এসে আমরা দুনোটা গ্লাসে লয়ে লেছি। তো ওখানে যাই সেটা আবার দিদিরে দেবো। চলো, দিদি রুটি করতেছে আমরা লিগে। যারা যারা আমার ভিডিওটা ইউটিউবের থেকে দেখতেছো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিবা, তোমরা ভালোবাসাতে আমি ভালো ভালো ভিডিও বানাবো। আর যারা ফেসবুকের থেকে দেখতেছো তারা তাড়াতাড়ি ফলো করে দিবা।
তো গাইজ, আমি এখন ট্রাই করব। ভালো লেগেছে, মানে জলটা একটু ঠান্ডা আর কি।
তো গাইস, এদিকে আমরা রুটি খাই আর তোমরা কই বাই বাই। আবার নেক্সট ভিডিওতে তোমরা লগে দেখা হইব।